গতকাল গেছিলাম উথলে দাওয়াতে নিহন্দ, আসার সময় দেখি ঝাড় দিয়ে বাত্তি লাগানো। কি ব্যাপার, কি হয়েছে এখানে, কি হবে? পরে বলতেছে এখানে মেলা হবে। কার মেলা? ফজর পাগলার মেলা। ফজর পাগলা কি আল্লাহ আল্লাহ মানুষ, বিশাল বড়, নওয়াজবুল্লাহ বলেন। পাগল যদি আল্লাহ আল্লাহ, আমরা কি? যে পাগলের কোনো হিসাব আল্লাহর কাছে নাই, যার কোনো কথা ধর্তব্য সমাজে নাই, শরীয়তে নাই, একে যেই জাতি পীর মানে আল্লাহ আল্লাহ মানে, ওই জাতি কোন ধরনের করত? আল্লাহ আমাদেরকে বুঝ দেন, জোরে বলেন আমিন। ইমানের দায়িত্ব থেকে বলা, যে মেম্বারে বসে আছে এই মেম্বারটা স্বয়ং আমার রাসূল কথা বলেছেন, এই মেম্বারে বসে রাষ্ট্র পরিচালনা আইন পাশ করেছেন মেম্বারে বসে। এখানে হক কথাটা বলা, মানুষকে বোঝানো, ওই জায়গা থেকে বলা। এই জন্য চিন্তা ভাবনা করেছি শিরিক থেকে কিছু আলোচনা দরকার, বোঝানো দরকার, যাতে করে মরণের পরে আপনারা তো আমার কথা ফিরবেন না, আমি জানি আমার মতো ছোট মানুষের কথা ফিরবেন আপনি, আমার চেয়ে বড় ভালো বোঝেন আপনি, কিন্তু আপনাদের জন্য না। কিয়ামতের মাঠে মালিক যদি জিজ্ঞাসা করে, আব্দুল কুদ্দুস ওই পূর্বপাড়া মসজিদের ইমামতি খতিবগিরি করেছিল তুমি, সমস্ত সমাজের দায়িত্ব ছিল তোমার উপরে, মানুষকে শিরিক সম্পর্কে কেন জানাও নাই, জবাব দাও। ওই দিন যেন বলতে পারে মালিক আর আপনার হাবিবের কথা বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ রাসূল বলেছেন বিদায় হজের ভাষণে, আমার তরফ থেকে কোন একটা বাণী যদি তুমি জানো, তোমার ওয়াজিব হলো ওই বাণীটা অন্য ব্যক্তির কাছে পৌঁছানো। আল্লাহ আমি আমার কাজটা বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, দাওয়াতের কাজটা পৌঁছে দিয়েছি, তারা মানছে না মানছে এটা আপনার ব্যাপার, ওই বান্দার ব্যাপার, আমার কাজ আমি মুক্ত। এই জবাব যেন দিতে পারে, এই কারণে বলা। তো বলছি শিরিক যদি কোনো বান্দা করে, বান্দার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে, কিন্তু শিরিককে মাফ করবে না। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস riwayat। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনানা নাহনু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়া আবা যর, হে আবু যর, ইসমা কালামি, আমার কথা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেয় ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত বান্দা এবং ওই আল্লাহর মাঝে কোনো পর্দা না পড়ে যায়। আবু যর বলেন, আমি আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাল হিজাব, হিজাবটা কি? আল্লাহর রাসূল বলতেছিলেন, হিজাবটা হলো বান্দা যতক্ষণ পর্যন্ত কোনো শিরিকের সাথে জড়িত না হয়, যতক্ষণ পর্যন্ত শিরিকের সাথে জড়িত না হবে ততক্ষণ পর্যন্ত আমার মালিক বান্দার গুনাহ মাফ করতেই থাকবে। কিন্তু যখন শিরিকের সাথে বান্দা যুক্ত হয়ে যাবে, বান্দার সমস্ত গুনাহ যা মাফ করছে করছে, আর কোনো গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে না। কেন? দুনিয়ায় সাধারণ আমার উস্তাদ লজিক দিয়েছিলেন, যুক্তি দিয়েছিলেন, স্বামী স্ত্রী এত গভীর সম্পর্ক, স্বামী তার স্ত্রীকে অত্যন্ত ভালোবাসে, যার কারণে স্বামী যদি বুঝতে পারে নিজের স্ত্রী অন্য পরকের সাথে জড়িত, ওই স্বামী তার স্ত্রী রাখবে? কথা কয় না, রাখবে? কেন? এটা শুধু হক আমার, এটা তো বেহায়াপনা বেল্লাপনা করার জন্য না। ইবাদত হবে একমাত্র আমি আল্লাহ তাআলার জন্য, এই জায়গায় অন্য কাউকে শরীক করা যাবে না। তোমার সাধারণ আমার সৃষ্টি একটা বিধান যদি তোমরা মানতে এত কষ্ট তোমার হয়, তাহলে ভেবে দেখো ইবাদতের যোগ্য একমাত্র আমি, ইবাদতের যোগ্য একমাত্র আমি। আমাকে বাদ দিয়ে তুমি মাজারে মাজারে ঘোরো সন্তানের জন্যে, আমাকে বাদ দিয়ে মাজারে মাজারে মান্যত করো, এটা কিভাবে করো? আমি কিভাবে মান মাফ করবো?